যদি আপনাকে ধনী হতে হয়, যদি আপনাকে জীবনে সাফল্যের চূড়ায় উঠতে হয়, তাহলে আপনাকে একটা সুন্দর জগতের মধ্য দিয়ে যেতে হবে। আর এই জগৎটি হলো বিজনেস। আপনি যদি বিজনেস না করতে পারেন, কখনো কোটি কোটি টাকা আর্ন করতে পারবেন না। কেউ কেউ মনে করে চাকরি করে কখনো কোটিপতি হওয়া যায় না, কারণ চাকরিতে রয়েছে একটা লিমিটেড পয়সা আর বিজনেসে রয়েছে আনলিমিটেড পয়সা আর্ন করার সুযোগ। তাই যারা ধনী হতে চায় তারা দেখবেন যদি চাকরিও করে পাশাপাশি বিজনেস করার চেষ্টা করে, কারণ বিজনেস থেকে যে পরিমাণ অর্থ আর্ন করা যায় চাকরি থেকে সেই পরিমাণ অর্থ আর্ন করা যায় না। সে আপনি যত ভালো পোস্টেই চাকরি করেন না কেন, একটা লিমিটেড পয়সা রয়েছে চাকরিতে। আর বিজনেসের ক্ষেত্রে কি হয়, এতে আনলিমিটেড পয়সা আছে, যার ফলে আপনি দ্রুত সাফল্যের চূড়ায় উঠতে পারবেন, দ্রুত ধনী হতে পারবেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন দুটো বিজনেসের কথা শেয়ার করতে চলেছি। এই বিজনেসে খুব কম টাকা ইনভেস্ট করে প্রচুর টাকা প্রফিট করতে পারবে। এই বিজনেসটি আপনি 5 থেকে 10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। শুরু করে এর থেকে প্রচুর অর্থ আর্ন করতে পারবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের দুটি বিজনেসের সম্পর্কে। প্রথম বিজনেস হলো প্রাকৃতিক উপায়ে সবজি চাষ। বর্তমান আমাদের মার্কেটে দেখবেন অনেক ধরনের ভেজালযুক্ত সবজি রয়েছে। রাসায়নিক প্রক্রিয়ায় যে সবজি চাষ করে মার্কেটে বিক্রি করা হচ্ছে, এই সবজিগুলো মানুষ খেয়ে নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। যার ফলে আপনি যদি কৃত্রিম উপায়ে সবজি চাষ করে মার্কেটে বিক্রি করেন তাহলে এর চাহিদা বেশি পাবেন, কারণ সবাই চায় একটু ভালো থাকতে, একটু ভালো খেতে। বর্তমান এই ভেজালযুক্ত খাবার খেয়ে, এই রাসায়নিক পদ্ধতিতে চাষ করা সবজি খেয়ে মানুষের শরীরে দেখা দিচ্ছে অসংখ্য রোগ, যার ফলে মানুষ কৃত্রিম উপায়ের সবজির দিকে বেশি ধাবিত হচ্ছে। যদি বাজারে কৃত্রিম উপায়ে তৈরি করা সবজি দেখে, সেই সবজি কিনতে মানুষ বেশি আগ্রহী হচ্ছে। ফলে এই কৃত্রিম উপায়ে সবজির চাহিদা মার্কেটে খুব বেশি, আর ভবিষ্যতেও এর বাজার রমরমিয়ে চলবে। যদি আপনি চান কম টাকা ইনভেস্ট করে প্রচুর টাকা প্রফিট করতে, তাহলে এই বিজনেসটা আমি বলবো করতে পারেন। যদি আপনার সেই রকম জমি থাকে তাহলে এই প্রাকৃতিক উপায়ে সবজি চাষ শুরু করতে পারেন। এই সবজি চাষ করতে তেমন খরচও না, ফলে আপনি খুব কম টাকা ইনভেস্ট করে প্রচুর টাকা প্রফিট করতে পারবেন আর একটা ভালো বিজনেসম্যান হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন, জীবনে সাফল্য আনতে পারবেন, একটা ভালো জায়গায় থাকতে পারবেন। সমাজের মানুষ আপনাকে সম্মান করবে তখনই যখন আপনার কাছে প্রচুর টাকা থাকবে, যা আপনি এই বিজনেস করেই করতে পারবেন। সো যারা ভাবছো যে বিজনেস করব, তারা এই বিজনেসটা শুরু করতে পারো। এই বিজনেসটা করলে খুব কম সময়ে প্রচুর টাকা আর্ন করার সুযোগ রয়েছে। যদি আপনাদের কাছে সেরকম জায়গা থাকে বা জায়গা থাকে তাহলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এতে মার খাওয়ার সম্ভাবনা খুবই কম। সো বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে বিজনেস শুরু করব, এই ব্যবসাটি শুরু করে দেখতে পারো। আজকের দ্বিতীয় business idea হলো renewable energy solution, solar system বিদ্যুৎ ব্যবস্থা। বর্তমান সময়ে সোলার সিস্টেম বিদ্যুৎ ব্যবস্থা খুব রমরমিয়ে চলছে বাজারে, কারণ দিন দিন বিদ্যুতের বিল যে হারে বাড়ছে, মানুষ মোবাইল ইউজ করার মতন ভবিষ্যতে সোলার সিস্টেম এই বিদ্যুৎ ব্যবস্থা ঘরে ঘরে ব্যবহৃত হবে। তাই তুমি যদি চাও এই সোলার সিস্টেম বিদ্যুৎ ব্যবস্থা ইউটিউব বা কোনো জায়গাতে ভালো প্রশিক্ষণ নিয়ে নিজে তৈরি করে সোলার সিস্টেম বিদ্যুৎ ব্যবস্থার এই বিজনেসটি শুরু করতে পারো। এই বিজনেসটা শুরু করলে তুমি খুব কম সময়ে লাভবান হতে পারবে, কারণ এই বিজনেসে রয়েছে নতুনত্ব। তুমি যদি সোলার সিস্টেম বিদ্যুৎ ব্যবস্থার পাশাপাশি কোনো একটা বাল্ব তৈরি করতে পারো, যেরকম লাইট চলে যাওয়ার পরেও সেই লাইটটা জ্বলবে, এরকম বাল্ব তৈরি করে তুমি মার্কেটে ছাড়তে পারো, অথবা তোমার বাড়ির আশেপাশে তুমি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারো। এই যে বিদ্যুৎ ব্যবস্থা তুমি যদি দিতে পারো একবার, তোমার কাছ থেকে যদি সবাই একবারে নেওয়া শুরু করে, খুব কম সময়ে তুমি অর্থনৈতিকভাবে সফল হতে পারবে। বর্তমান সময়ে দিন দিন যে হারে বৈদ্যুতিক বিল বাড়ছে, এতে করে এই যে সোলার সিস্টেম বিদ্যুৎ ব্যবস্থা এটি মার্কেটে খুব ভালো চলবে। তুমি এই বিজনেসটা শুরু করতে পারো। এই বিজনেসটাও অনেক টাকা ইনভেস্ট করা লাগে না, খুব কম টাকা ইনভেস্ট করেই শুরু করতে পারো। তুমি ঘরে বসেই এই কাজটা শুরু করতে পারো। শুরু করে পাড়ায় পাড়ায় সাপ্লাই দিতে পারো। আস্তে আস্তে তোমার যখন নাম হবে, তুমি একটু দূরে মার্কেটে বাজারে সাপ্লাই দিলে, এইভাবে করে এই কাজটা তুমি শুরু করতে পারো। দেখবে এর থেকেও তুমি প্রচুর টাকা আর্ন করতে পারবে। আর সো বন্ধুরা, আজকের এই দুটো বিজনেস থেকে তোমাদের কোন বিজনেসটি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি যদি তুমি জীবনে উন্নতি করতে চাও, সত্যি যদি জীবনে অর্থনৈতিক দিক দিয়ে সচ্ছল হতে হয়, তাহলে তোমাকে তোমার স্কিল ডেভেলপ করতে হবে, তোমাকে বেশি বেশি করে জানতে হবে, এর জন্য বেশি বেশি বই পড়তে হবে, বেশি বেশি করে তুমি যে কাজই করছো না কেন সেই কাজের অভিজ্ঞতা তোমাকে আরো বাড়াতে হবে, তাহলে তুমি উন্নতির দিকে ধাবিত হবে।
সো আজকের এই business idea যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।